আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের আঠাশ ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু বরাবরের মতো আমরা প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, তো আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন, দেশ ও দেশের বাইরের থেকে যারা ভিডিও দেখেন অক্লান্ত পরিশ্রম করে, আরিফ মেশিনারির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তো কৃষক ভাইদের বলি, যেহেতু আঠাশ ব্লেডের গাড়ি আপনার পেঁয়াজ আলু খেতে চাষ করার জন্য খুবই ভালো ব্যবহার করা হয়, মাটিও খুব সুন্দর গুঁড়া হয়। তো আমাদের এই ধরনের গাড়ি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা এই ধরনের গাড়ি আপনাদের দেওয়ার জন্য থাকবো। তো চলেন যাই, ভিডিওর মাধ্যমে আমরা চতুর সাইডে আপনাদের গাড়িটা দেখাই। মাশাআল্লাহ, অনেক গাড়িটা অনেক সুন্দর। তো আপনাদের গাড়ি আমরা এখন বর্তমান আপনাদের সাল দেখাবো। যেহেতু গাড়ি নেওয়ার সময় আমাদের সালের কথা বলে আমাদের সাথে কথা বলবেন। চলেন সাল দেখাই। আমাদের সাল হচ্ছে দু হাজার বাইশ ছয়, দু হাজার বাইশ ছয়ের গাড়ি। এই গাড়িটা আপনার সবই প্রিমিয়াম সিস্টেম, এখানেও প্রিমিয়াম সেট। গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, আপনার গাড়িও প্রিমিয়াম সিস্টেম। আর গিয়ার বক্স অসাধারণ ফ্রেশ, আনটাচ। আর আপনার ইঞ্জিন দেখাই, সাল বাইশ পাঁচ, পঁচিশ ঘোড়া ইঞ্জিন, বাইশ পাঁচ। তো মাশাল্লাহ গাড়িটা খুবই সুন্দর। এই গাড়িটার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেবো আমাদের ভিডিওর লাস্টে। তো গাড়িটা ফ্রেশ গাড়ি, এটা হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্স পাঁচ ফুল। তো ক্লাচ প্লেট এখনও খোলা মেলা নাই, যেহেতু গাড়িটা ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটা যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমাদের ঠিকানাটা আবার বলছি, আমার আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আমাদের অবস্থিত জায়গাটা হচ্ছে ধানখোলা বাজার। তো আমি ভিডিওটা অবশ্যই বেশি দূর লম্বা করতে চাচ্ছি না। তো আমাদের এই গাড়িটা যারা নেবেন, এই গাড়িটার রেট পড়বে এক লাখ চল্লিশ হাজার। এই গাড়িটা যারাই নেবেন, গাড়িটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার। তো আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নেক্সট টাইমে যদি কেউ ভিডিও কলে দেখতে চান, আপনাদের আবার দেখানো যাবে। তো আমি ভিডিওটা আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।